নমস্কার, সুপ্রভাত। এই মুহূর্তে আমাদের বাস্তবিক জীবনে একটা মূল্যবান সম্পদ, মূল্যবান জিনিস হয়তোবা আর কিছুদিনের মধ্যেই শহর কলকাতা থেকে মুছে যাবে। আর সেই প্রেক্ষিতে আমার একটি ছোট্ট লেখা আমার বন্ধুদের কাছে তুলে ধরার একটা ছোট্ট প্রয়াস আমি গ্রহণ করলাম। লেখাটার শিরোনাম পরিবেশ বান্ধব। আমি সমরেশ সর্দার। সময়টা ঠিক আঠারোশো তিরাশি। গোটা ভারতবর্ষে পনেরোটি শহরে যাত্রা শুরু করে ট্রাম জীবনের। গতিতত্ত্বের যুগে একেবারেই অচল, অধম, ঐতিহাসিক, ঐতিহ্যবাহী এই ট্রাম বর্তমান যুগে কর্মব্যস্ততার মানুষগুলো কোনো মতেই মানিয়ে নিতে পারছিল না এই ট্রাম জীবনের যন্ত্রণা। তবুও চলছিল আপন খেয়ালে কলকাতা সহ অন্য শহরেও, সংস্কৃতিকে সামনে রেখে। কিন্তু হায়, বেশ কিছুদিন পূর্বেই, বলতে পারো অনেকটা দিন আগেই, অনেক প্রাদেশিক সরকার নিষিদ্ধ ঘোষণা করে। ঠিক যেমন জঙ্গি সংগঠনের দিকে আঙুল ধেয়ে যায় লক্ষণ সেনের শক্তিশীল বাণ। স্তব্ধর গান আজ আর কেউ গাইল না। বলতে পারো মন জোগানোর না সাহস। জানি তুমি হতবাক হচ্ছ, আমিও পারলাম ধরে রাখতে, পারে না কেউ ধরে রাখতে আমাদের সংস্কৃতির সম্পর্ক। এসো আজ অকাল মৃত্যুর দ্বারে বন্ধু, তোমার আমার এবং গোটা দুনিয়ার প্রিয় শহরে কলকাতায়। জানি তোমার মন জানতে চাইছে না কেন আসবো, তাই তো আমার অবুঝ মন সেটাই বলেছিল। অথচ সেই দিন তোমার মনে আছে যারা ট্রাম পুড়িয়ে দিয়েছিল, দু পয়সা ট্রাম ভাড়া বৃদ্ধির জন্যে আগুন জ্বালো আগুন জ্বালো বলে, আজ তারা কোথায় হারিয়ে গেছে? তবু কি বাচ্চা ছেলেটি বলবে না, ট্রাম আমার, তোমার, সকলেরই পরিবেশ বান্ধব, আমাদের সংস্কৃতির ধারক বাহক। নমস্কার। যদি ভালো লাগে তাহলে প্লিজ জানাবেন।